পাশেই দাঁড়িয়ে 16 চাকা লরি, তো এই ধান লোড আছে, তো মালিক এখনো জানায়নি ড্রাইভার বাবুকে কোথায় খালি করবে। এখন আরামবাগ খালি হয় বা বর্ধমান, আরামবাগ খালি হলে বলছে বিষ্ণুপুর চলে যাবো বালি আনতে, আর যদি বর্ধমান সাইডে হয় তাহলে কি হবে, এলাম বাজার চলে যাবে। সায়ের বাজারেই তো গাড়ি, তো এখান গাড়িরই গাড়ি। কত টাকা তেল যাচ্ছে ড্রাইভার বাবু? 13,000 টাকা। তো অলরেডি প্রায় 11,000 টাকা তো হয়েই গিয়েছে। ড্রাইভার বাবু এখন তেল লোড করে নিচ্ছে। আর তোমার হেল্পার বাবুকে দেখতে পাচ্ছি না, এখনো হেল্পার বাবু আসেনি। তো যে সমস্ত দাদারা বালি ও সাইড থেকে বিক্রি করেন বা কেনেন, তো আমার এই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। অনেকে বালি লোডিংয়ের অনেক সময় নাম্বার বা কমেন্ট করে আমাকে জানিয়ে দেয়। তো যে সমস্ত দাদারা নেন ওনারাও কমেন্ট করতে পারেন, যে সমস্ত জায়গা থেকে বালি লোডিং হয় কোন কোন এলাকায়, ওখান থেকেও অনেক মানুষ তাহলে কমেন্ট করতে আগ্রহী হবে। তাহলে কি হবে, আপনাদের যোগাযোগ মাধ্যমটা অনেক সুবিধা হবে সোশ্যাল মিডিয়া মারফত। পিছনে আমাদের হাড়োয়া ডানকুনি বাস দুটি চলার পরে গ্যারেজ হয়ে গেছে, বাসও তেল লোড করে নিয়েছে, ড্রাইভার বাবুরা রেখে চলে যাবে বাড়ির দিকে। তো বন্ধুরা, বাস ও ট্রাক রিলেটেড যদি ভিডিও দেখতে যান, আমার এই চ্যানেলটাকে ফলো, লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে যাবেন। আমি উৎসাহ পেলে এই ধরনের ভিডিও আরও নিয়ে আসবো, আর পারলে শেয়ার করে যাবেন, তাহলে আমি প্রচণ্ড পরিমাণে উৎসাহ পাবো।